দেশের বাজারে আরও এক ধাপ পতন হয়েছে স্বর্ণের দাম। পঞ্চম ধাপে কমেছে বাংলাদেশের বাজারে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের সোনার দাম। গত একত্রিশ তিরিশ তারিখে bajus তিরিশ তারিখ রাতে bajus স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমান এক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে স্বর্ণের এই নতুন দাম নির্ধারণ করা হয়েছিল, যেটা একত্রিশ তারিখ এবং এক তারিখ আজকে থেকে সারা বাংলাদেশের বাজারে কার্যকর হচ্ছে। এই মুহূর্তে কত টাকা রয়েছে সোনার দাম এবং কত টাকা কমেছে সব কিছু বিস্তারিত জানিয়ে দেবো। আর আঠারো একুশ বাইশ ক্যারেটের প্রতি গ্রাম, প্রতি আনা এবং প্রতি ভরি সোনার দাম কত সেটা সম্পূর্ণ জানতে পারবেন আমাদের এই ছোট্ট ভিডিওদের মাধ্যমে। বলে রাখি যে আমাদের চ্যানেলে শুধুমাত্র সোনার update জানিয়ে দেওয়া হয়। আপনি যদি প্রতিদিন স্বর্ণের সঠিক আপডেটটি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করে রাখলে সবার আগে আপনার কাছে update নোটিফিকেশান চলে যাবে। যেহেতু সোনার দাম এখন পাগলা ঘোড়ার মতো প্রতিদিনই পরিবর্তন হচ্ছে, লাফিয়ে লাফিয়ে কমছে আবার লাফিয়ে লাফিয়ে বাড়ছেও। তবে দুই এই পর্যন্ত গত এক থেকে দেড় সপ্তাহ দুই সপ্তাহের মধ্যে সতেরো হাজার টাকার মতো কমেছে সোনার দাম। তা আজকে কত টাকা বিক্রি হচ্ছে চলুন কথা না বাড়িয়ে দেখে নিই। আঠারো ক্যারেটের ক্ষেত্রে সর্বশেষ দাফে দুই হাজার একশো ছেচল্লিশ টাকা কমে এক ভরি সোনার দাম নির্ধারণ হয়েছে এক লক্ষ তেষট্টি হাজার সাতশত পনেরো টাকা। একই সাথে একুশ ক্যারেটেও কমানো হয়েছে সোনার দাম, একুশ ক্যারেটের প্রতি ভরিতে কমেছে। সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী দুই হাজার পাঁচশত সাত টাকা কমে এক ভরি একুশ ক্যারেট সোনা বিক্রি হচ্ছে এক লক্ষ নব্বই হাজার নয়শত আটানব্বই টাকা। চলুন দেখে নিই এখন বাংলাদেশের মানুষের প্রধান আকর্ষণ বাইশ ক্যারেটে কী পরিস্থিতি। বাইশ ক্যারেটের সর্বশেষ দাফে দুই হাজার ছয়শত বারো টাকা কমেছে এবং এক ভরি সোনার দাম দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় বিক্রি হচ্ছে আজকে সারা বাংলাদেশে। আগামীকালকে আরও বিস্তারিত জানিয়ে দেবো পুরাতন গহনা, একই সাথে রূপের দামও জানিয়ে দেবো। সে পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনার কাছে ভিডিও চলে যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।